S I R কর্মসূচির কাজে ব্যস্ত শিক্ষকগণ, নদিন ধরে বন্ধ প্রাথমিক বিদ্যালয়, পরীক্ষার মুখে চিন্তায় অভিভাবকরা। নদিয়ার শান্তিপুরের হরিপুর পঞ্চায়েতের নৃসিংহপুর তিওয়ারি মাঠ নিম্ন বুনিয়াদী প্রাথমিক বিদ্যালয়ে টানা নদিন ধরে তালা পড়ে রয়েছে। অভিযোগ, বিদ্যালয়ের তিনজন শিক্ষকই ব্যস্ত রয়েছেন S I R কর্মসূচির কাজে। এর জেরে স্কুলের দরজা বন্ধ আর পড়াশোনা কার্যত থমকে গেছে। পুজোর পর স্কুল খোলা হলেও অনিয়মিত পঠন পাঠনের অভিযোগ করছেন অভিভাবকরা। এরপরেও সম্প্রতি ফের বন্ধ হয়ে যাওয়ায় ব্যাপক ক্ষোভ প্রকাশ করছেন অভিভাবকরা। এলাকা সূত্রে জানা গেছে, বিদ্যালয়ের বর্তমানে আনুমানিক প্রায় তিরিশ জন ছাত্রছাত্রী পড়াশোনা করে, যা অতীতের তুলনায় নগণ্য। যেখানে সরকার বিদ্যালয়ের স্কুল ছুটদের বিদ্যালয়মুখী করে তুলতে নানান রকম উদ্যোগ গ্রহণ করেছে, সেখানে এই পরিস্থিতি যথেষ্ট দুশ্চিন্তাজনক। ডিসেম্বর মাসেই রয়েছে তাদের বার্ষিক পরীক্ষা। অভিভাবকদের অভিযোগ, কোনো রকম নোটিশ বা তথ্য না দিয়েই হঠাৎ স্কুল বন্ধ করে দেওয়া হয়েছে। এতে শিক্ষার্থীদের পড়াশোনায় মারাত্মক প্রভাব পড়ছে। অভিভাবকরা জানাচ্ছেন, বিদ্যালয় বন্ধ রেখে যদি শিক্ষকরা অন্য কাজে ব্যস্ত থাকেন, তাহলে ছাত্রছাত্রীরা পড়াশোনা শিখবে কিভাবে? পরীক্ষার সামনে অথচ পড়াশোনা একেবারেই বন্ধ।
স্কুল এটা
আমাদের এই স্কুলটার তেওয়ারিমাঠ নিম্ন বুনিয়াদি প্রাথমিক বিদ্যালয়।
নিম্ন বুনিয়াদী প্রাথমিক বিদ্যালয়।
কত ক- কবে থেকে আহ, স্কুল বন্ধ?
স্কুল বন্ধ আজ নয় দিন ধরে স্কুল বন্ধ।
মানে পুরো সম্পূর্ণ বন্ধ,
তিন তারিখ থেকে পুরো বন্ধ। বাচ্চারা আসে, গেট বন্ধ হয় না, বাচ্চারা চলে যায় স্কুলে।
সব চলে আসে।
কোন নোটিশ টোটিস কিছু দেয়নি?
না, কোনো কিছু দেওয়া হয়নি।
কি কারণে বন্ধ বললে মনে
কি কারণে বন্ধ? স্কুলে আমাদের গার্জেন মিটিং করেছিল, আমরা গেছিলাম, সেখানে বলা হয়েছে এটা এসআই এর কোনো কারণে মাস্টারদের ট্রেনিংয়ে যেতে হবে, সে কারণে স্কুল বন্ধ থাকবে। তো আমরা গার্জেনরা বলেছিলাম যে অন্য স্কুল থেকে মাস্টার এখানে পাঠাতে, বিভিন্ন কোনো স্কুল বন্ধ নেই, আমাদের এই স্কুলটা কেন বন্ধ থাকবে? এবার ওনারা যদি অল্টারনেট করে যদি কোনো দুটো মাস্টার বা দিদিমণি পাঠাতে পারতো, তাহলে আমাদের তো স্কুলটা চলতো। বাচ্চাগুলো স্কুলে প্রত্যেকটা দিন যায়, দাঁড়ায় থাকে, এগারোটা কুড়ি অবধি দাঁড়িয়ে থাকে, তারপরে রিটার্ন বাড়ি চলে আসে।
সাড়ে কালকেও এসছে সাড়ে এগারোটা বাজে বাড়ি।
এবার না না
ছুটি তো বলা হচ্ছে যে- যে কোনো ছুটি নেই,
না, সেটাও বলেন।
আমরা এই যে মেন যে অফিস, সেখানেও আমরা জানিয়েছিলাম, আমাদের এখানকার মেম্বারকেও আমরা জানিয়েছিলাম, তিনি গেছিল, তিনি গিয়ে এই জিনিসটা খুব বলে এসছে।
মানে এই যে এসআই স্কুলের যে, সেখানটাও জানানো হয়েছে, কিন্তু তাতে কোনো সুরা হয়নি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জানানো হয়েছে। না, তাতে কোনো কিছু হয়নি।
এই পরীক্ষা কবে?
পরীক্ষা তো আমরা শুনলাম ডিসেম্বর মাসে পরীক্ষা।
ডিসেম্বর।
দেখেন, আপনাদের মুখ থেকে আমি সর্বপ্রথম শুনলাম যে নদিন ধরে স্কুলটা বন্ধ। স্থানীয় পঞ্চায়েত সদস্য আছে এবং এলাকার লোকজনও আছে, প্রতিনিয়ত ওদের সঙ্গে দেখা হয়েছে, কিন্তু কেউ একবারও বলেনি যে আমাদের ওই স্কুলটা আপাতত বন্ধ রয়েছে, যে তুমি এসআইকে বা কাউকে জানিয়ে একটু ব্যবস্থা নাও। সে মাস্টাররা এসআইয়ের কাজে ব্যস্ত থাকতেই পারে, তার পরিবর্তে তো অন্যান্য মাস্টারমশাই তো আছেন। তারপরে আমাদের কিচেনের যিনি মহিলা রয়েছেন রান্না করার দায়িত্বে, উনিও তো আমাদেরকে জানাতে পারে। উনি কেউ কাউকে জানায়নি, আমাকে তো সেই এলাকার লোকও না, আর প্লাস সদস্যও জানায়নি। জানালে আমি বিষয়টি দেখতাম এবং এসআইয়ের সঙ্গে কথা বলতাম, ভিডিও।